আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার মাঠে নেমেছি। তে আসলে আজকে একে একা চলে আসা লাগছে তো কাজটা করতে, কারোকে সাথে আনতে পারি নাই, তাই একাকিত্ব বোধ করতেছি, সেজন্য আর কি ভিডিওটা মাঠের মধ্যেই করা লাগতেছে। মাঠটাও অনেকটা বিশাল, এদিকে সচরাচর আসা হয় না। আবার কে ফোন, যাই হোক, অনেকেই হচ্ছে একটা জিনিস চেয়েছেন, সেটা হচ্ছে বশীকরণ হচ্ছে মন্ত্র বা নকশা চেয়েছেন, কিন্তু এখন তো আমার হচ্ছে হাতে খাতা বা কলম নাই যে আমি হচ্ছে জিনিসটা লিখে আপনাদেরকে দেখাবো। সেই ক্ষেত্রে হচ্ছে একটা মন্ত্র আপনাদেরকে হচ্ছে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমি প্রায় আমার বয়স যখন বারো কি চোদ্দো এরকম সময় হচ্ছে এই মন্ত্রটা হচ্ছে ইন্দ্রজাল বই থেকে হচ্ছে পেয়েছিলাম। তখন কোনো গুরুর কাছ থেকে ওইভাবে শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য আমার হয়নি, কারণ অত ছোটোকালে আমি আর কি কোনো গুরু ওইভাবে পাইনি নিজের বাবা ছাড়া। তো ইন্দ্রজাল বই থেকে এটা হচ্ছে, বইটার নাম ছিল অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। এই বই থেকে মন্ত্রটা হচ্ছে আর কি মুখস্থ করেছিলাম। অবশ্য বইটা আমার সম্পূর্ণ হচ্ছে মুখস্থ হয়ে গিয়েছিল, এত পরিমাণে পড়েছিলাম। অনেক পুরাতন বই ছিল, অবশ্য বুঝতে একটু সমস্যা হতো। ওইখান থেকে ই করেছিলাম, জিনিসটা মুখস্থ করেছিলাম। এই মন্ত্রটা এতদিন ধরে প্রায় আমার হচ্ছে তিনশো চারশো বার হচ্ছে প্রয়োগ করাই হয়ে গেছে। ফোন দিচ্ছে পারে, তিনশো চারশো বার মনে করেন যে প্রয়োগ করাই হয়ে গেছে। তবে সব ক্ষেত্রে যে ফল এসেছে তা না। যদি দশ জায়গায় প্রয়োগ করেছি, আট জায়গায় ইনশাল্লাহ কাজ সুফল হয়েছে, আবার দুই জায়গায় অনেক ক্ষেত্রে ফেলও হয়েছে। যে সেই ক্ষেত্রে কাজ যে একশোর ভিতরে একশো হবে এর গ্যারান্টি হচ্ছে আমি দিতেও পারবো না, কারণ এই কাজটা তবে আশা করি অবশ্যই আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তে নব্বই পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। মন্ত্রটা যদিও একটু হিন্দুদের, মন্ত্রটা একটু ভালো করে শুনবেন। মন্ত্রটা কবিতা আকৃতির, অধিকাংশ বইয়ের মন্ত্র প্রায় কবিতা আকৃতির থাকে, গুরুবিদ্যা ব্যতীত। মন্ত্রটা হচ্ছে, প্রদীপে রহিয়া তেল মিঠি মিঠি জলে, মুখে দিলে সেই তেল রত্ন সম জলে। নরসিংহ রায় তুমি কোথায় আসো হো, তোমার মন্ত্রে বিঙ্গ হে তাই রহে। নরসিংহ রায় বলে ভয় কিবা আমা, মহির মধ্যে বলো কে বা ছাড়া আমা। অমুকার কুজ্ঞান ছাড়াইব সুখে, তিলপট্টি যদি দাও অমুকার মুখে। বশীভূতা হয়ে সে থাকে চিরকাল, আমাকে ভজনা করিয়া কাটাক যে কাল। কার আজ্ঞে? নরসিংহ রায়ের আজ্ঞে। কার আজ্ঞে? দক্ষিণা কালিকার আজ্ঞে। আমার এই বিদ্যা যদি নড়ে চড়ে, নরসিংহের মস্তক ছেড়ে জমিনে পড়ে।
মন্ত্রটা আবার শুনুন। প্রদীপে রহিয়া তেল মিঠি মিঠি জলে, মুখে দিলে সেই তেল রত্ন সম জলে। নরসিংহ রায় তুমি কোথায় আসো হো, তোমার মন্ত্রে বিঙ্গ হেতাই রহে। নরসিংহ রায় বলে ভয় কিবা আমা, মহির মধ্যে বলো কে বাসারা আমা। অমুকার কুগান ছাড়াইব সুখে, তিলপটি যদি দাও অমুকার মুখে। বশীভূতা হয়ে সে থাকে চিরকাল, আমাকে ভজনা করিয়া কাটাক যে কাল। কার আজ্ঞে? নরসিংহ রায়ের আজ্ঞে। কার আজ্ঞে? দক্ষিণা কালিকার আজ্ঞে। আমার এই বিদ্যা যদি নরে নরে চরে, নরসিংহর মস্তক ছিঁড়ে জমিনে পড়ে। মন্ত্রটা আবার শুনুন। প্রদীপে রহিয়া তেল মিঠি মিঠি জলে, মুখে দিলে সেই তেল রত্ন সম জলে। নরসিংহ রায় তুমি কোথায় আসো হো, তোমার মন্ত্রে বিঙ্গ হেতাই রহে। নরসিংহ রায় বলে ভয় কিবা আমা, মহির মধ্যে বলো কে বাসারা আমা। অমুকার কুজ্ঞান ছাড়াইব সুখে, তিলপটি যদি দাও অমুকার মুখে। বশীভূতা হয়ে সে থাকে চিরকাল, আমাকে ভজনা করিয়া কাটাক যে কাল। কার আজ্ঞে? নরসিংহ রায়ের আজ্ঞে। কার আজ্ঞে? দক্ষিণা কালিকার আজ্ঞে। আমার এই বিদ্যা যদি নরে চরে, নরসিংহের মস্তক ছিঁড়ে জমিনে পড়ে। এই মন্ত্রের ভিতর যেই অমুকার কুগান ছাড়াইব সুখে, তিলপটি যদি দাও অমুকার মুখে, এখানে অমুক যেখানে লেখা রয়েছে সেইখানে হচ্ছে মেয়ে বা ছেলের নাম নিতে হবে, অর্থাৎ আপনি আর কাঙ্ক্ষিত ব্যক্তিকে যাকে বশ করতেছেন তার নাম ওইখানে উচ্চারণ করতে হবে, নচেত কাজ হবে না। এটা প্রয়োগ বিধিটা হচ্ছে খুব যে কঠিন সেরকমও না। এটা হচ্ছে একদিনই করবেন, মাত্র একদিনই করবেন, সেটা শনিবার কিংবা মঙ্গলবার। শনিবার কিংবা মঙ্গলবার একেবারে প্রভাত, অর্থাৎ হচ্ছে সকাল, খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে আপনার একটা কোটের ভিতরে হচ্ছে সামান্য সরিষার তেল রাখতে হবে। সরিষার তেল রেখে এই মন্ত্রটা আপনি হচ্ছে এগারো বার পাঠ করে ফুঁক দিবেন। একবার পড়বেন, একটা করে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তেলটা হচ্ছে আপনি মুখে মালিশ করবেন, আপনার মুখে মালিশ করবেন। এই অবস্থায় আপনাকে কোনো পানি ছোঁয়া যাবে না, অর্থাৎ সকালবেলা উঠে বাসি মুখেই এই কাজটা করতে হবে। এবার তেলটা মুখে নিয়ে আপনি হচ্ছে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে হাজির হন, অর্থাৎ তার সামনে যান। সে আপনার দিকে হচ্ছে কয়েকবার তাকালেই তার আর কি হচ্ছে ই হয়ে যাবে, আপনার প্রতি সে অনেকটা দুর্বল হয়ে পড়বে, আপনার প্রতি আকর্ষিত হয়ে যাবে। এই কাজটা স্থায়ী কাজ, এই কাজটা অস্থায়ী কাজ না। সেক্ষেত্রে আপনারা হচ্ছে পরীক্ষা করে দেখতে পারেন। আশা রাখি অবশ্যই অবশ্যই আপনারা সুফল পাবেন। সব ভিডিওর মধ্যে একটা কথা বলি, এই কথা এখনও বলতেছি, হয়তো আপনাদের অনেক সময় দেওয়ার দরকার, সেক্ষেত্রে আমি ততটা সময় দিতে পারি না, কারণ সময় সংকীর্ণতার কারণে।
আপনারা আমাকে শত শত মানুষ ফোন দেন, সেক্ষেত্রে আমি হচ্ছে একা, তাই একা সবার ফোনও হয়তো রিসিভ করতে পারি না। রিসিভ করে সবার সাথে তার মানে তাদেরকে যেই পর্যাপ্ত পরিমাণ সময়টা দেওয়ার দরকার সেই সময়টাও আমি হচ্ছে দিতে পারি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই অবশ্যই আমার জন্য হচ্ছে দোয়া রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলতেছি না, আপনি দোয়া রাখবেন, দোয়াটাই হচ্ছে আমার কাছে অনেকটা পাওয়া। এই ইউটিউবে যে ভিডিও বা যে ই তথ্যগুলো হচ্ছে আমি দিই, এটা হচ্ছে আমার কোনো কোনো উপকারের উদ্দেশ্য না, যে আমার ব্যবসা বাড়ানোর উদ্দেশ্য বা কারোর কাছ থেকে টাকা খাওয়ার উদ্দেশ্য, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউবের ভিতরে হচ্ছে ভিডিও ছাড়ি না। আপনাদের দোয়াটাই হচ্ছে মূলধন, আপনারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।